হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমি আমার খামারের বাচ্চা দিয়ে আরেকটি খামার দিচ্ছি। সে খামারটি খামারটির মধ্যে আমার বাচ্চাগুলো অথবা গুগুলা নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন আমার খামারটি নতুন একটি সেট তৈরি করছি। সে সেট আমি কিভাবে নতুন খামার করতেছি আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন। আমার এই যে নতুন খামারে পাখিগুলো ছাড়ার জন্য নিয়ে যাচ্ছি, দেখুন আমি কিভাবে খামারটি তৈরি করছি উন্মুক্তভাবে, আপনারা দেখতে থাকুন। আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা আমার ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা আমার পুরো ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।